সুপ্রিয় সুধী, যেহেতু ঈদে আমি বাড়িতে ঘুরতে এসেছি, সো একটু মাঠে ঘাটে ঘুরবো সেটাই স্বাভাবিক। তো আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এমন একটা জায়গা হুট করে সামনে পড়লো। আসলে আমরা জানতাম না যে এখানে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই তাহলে বুঝতে পারবেন। আসলে যেহেতু এখন বর্ষাকাল চলছে, সামনে আরো বর্ষার জল আসবে, সো এই পাশটাতে পুরো মাঠগুলো কিন্তু বর্ষার জলে প্লাবিত হয়ে গেছে এবং এই পাশটা হচ্ছে একটু উঁচু। আরেকটু যদি আমি আপনাদেরকে এই পাশে দেখাতে চাই, যেহেতু এই পাশে একটু নিচে, এজন্য ওই পাশ প্লাবিত হওয়াতে রাস্তা দিয়ে ঠিক জলগুলো এই পাশে চলে যাচ্ছে এবং মানুষজনেরা কিন্তু এই রাস্তাটা সুন্দরভাবে ভিজতে ভিজতে পার হচ্ছে, কেউ পা ভিজিয়ে রিল বানাচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন দুপাশেই অনেক মানুষ এবং সবাই ঘুরতে এসছে। আমি যদি আপনাদেরকে একটু এই পাশে দেখাই, দেখেন কত মানুষ, মানে সবার কাছে এই জিনিসটা খুবই সুন্দর একটা কিছু মনে হচ্ছে এবং আমার কাছেও তাই মনে হচ্ছে, তাই আমি নিজেও দাঁড়িয়ে গেলাম। সবাই দেখতে আসছে এবং এখন যেহেতু ঈদের ছুটি চলছে, এখানে যারা আছে অধিকাংশই আসলে ঢাকা বা এলাকার বাইরে থেকে আসা মানুষ। তো তারা এটা খুব ফিল করছে, কারণ শহরে তো এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের পরিবেশ আমরা পাই না। এখানে আমি খুব সুন্দর করে কিন্তু আমার পাটা ভিজিয়ে আমি এই অনুভূতিটা নিচ্ছি এবং এটা খুবই দারুণ একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে। এবং আপনারা যদি আসতে পারতেন, আমি জানি না স্ক্রিনে দেখে কতটা বুঝতে পারছেন, আমার মনে হয় আরো ভালো ফিল করতেন যে কত সুন্দর হয়েছে আসলে জায়গাটা এখন। আমি আপনাদের আরেকটা জিনিস একেবারে নিজে হাত দিয়ে দেখাতে চাই। দেখুন কি সুন্দরভাবে জলগুলো কিন্তু ওই পাশ থেকে এ পাশে আসছে এবং এগুলোর বেশ গতি ভালোই লাগছে। এই যে একটু একটু করে নাড়তেও ভালো লাগছে। সুপ্রিয় সুধী, আমি কিন্তু অনেকক্ষণ হলো এখানে এসেছি এবং অনেকক্ষণ ধরে ভিজছি এবং জল ওই পাশ থেকে এই পাশে বেশ ভালোই গতিতে প্রবাহিত হচ্ছে। আমার একটুও খারাপ লাগছে না, একটু ঠান্ডা লেগে গেলেও সমস্যা নেই। আমার কাছে মনে হচ্ছে যে আমি খুবই সুন্দর একটা অনুভূতি পাচ্ছি এবং যেটা আমি অনেকদিন ধরে আসলে ওয়েট করছিলাম, কারণ কয়েকদিন ধরে প্রচুর গরম পড়েছে। আপনারা সবাই জানেন যে গরমে একেবারে নাভিশ্বাস অবস্থা। এর মধ্যে এরকম একটা প্রাকৃতিক জায়গায় এসে জলের মধ্যে পা ডুবিয়ে কিছু সময় পার করা, সেটা সত্যি ভীষণ ভালো লাগার অনুভূতি। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, এরপরে অনেকে বন্ধুরা মিলে এসেছে, হয়তোবা শুনেছে কারো মাধ্যমে যে ওই জায়গায় এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে এক পাশের জল রাস্তা উপচে আরেক পাশে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে এত গরমে আমি এখানে একদম শীতল একটা অনুভূতি পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে পেরে খুব ভালো লাগলো আসলে এই সুন্দর মুহূর্তটা, এবং আমার নিজের স্মৃতিতেও আরো 5 বছর 10 বছর বা আরো অনেক বছর পরে যখন যে আমি এই ভিডিওটা দেখব তখন এই সময়টাকে স্মরণ করব। আপনাদের সবাইকে নিমন্ত্রণ আমার এলাকায় এসে ঘুরে যাওয়ার। আমি গর্ব করে বলতে চাই আমাদের পাবনা অনেক অনেক সুন্দর। জীবনে যত সুযোগ পাবো তত আমি এই প্রকৃতির কাছাকাছি আসতে চাই, এখানে ঘুরে দেখতে চাই, এরকম সুন্দর সুন্দর সময়ের সাক্ষী হয়ে থাকতে চাই। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আমার সাথে এতটুকু সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।